লেবু ছাড়া আমার চলেই না। সময় মিষ্টি নিয়ে আসছে, ছানা আনছে, দই আনছে, ওখানকার বিখ্যাত দই।
আপনারা যারাই পারেন অবশ্যই সমাবেশে যুক্ত হয়ে যান। তো ভাইয়াও যাচ্ছে দেখেন।
টাটা দেওয়ার দরকার নাই, যাইয়া ওই কালা ড্রেস কিনে টাটা দেবো গা অন্য ছেড়ি।
ছেলেরা সবাই পিছে যা, তুই পিছে যা। হ্যাঁ,
বেশি বেশি like, comment, subscribe,
subscribe,
share.
thank you.
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. আমি দুপুর থেকে ব্লগটি শুরু করে দিলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে তিনটা থেকে একটা সমাবেশ হবে। আমরা তো মেয়ে মানুষ, আমরা যেতে পারবো না, তো আপনারা ছেলে মানুষ, আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই সেই সমাবেশে জয়েন হয়ে যাবেন। পরে আমার ভাই আসছে, বড় ভাই, মানে বড় দুলা ভাই আসছে। তো তো চলেন যাই, আমার আম্মু আজকে কি রান্না করছে সেটা দেখে আসি। আমি সরাসরি রান্নাঘরে চলে আসছি। দেখেন মা রান্না করছে পোলাও, একদম ঝরঝরা হয়েছে, সুন্দর পোলাও। আচ্ছা, যাই রান্না করছে মুরগির মাংস, এটা আমার মায়ের হাতের খুবই মজাদার একটি মাংস তরকারি।
তারপর হোক
এরপর হচ্ছে গরুর মাংস, যেটা আমার ফেভারিট। তারপর হচ্ছে ডিম, ভালো লাগে শুধুমাত্র ডিমের কুসুম ছাড়া ডিম আমি খুবই পছন্দ করি।
আমার ভুনা।
থাকো, খাবো তোমাদের।
দুই ভাইরা একসাথে খেতে বসছে, আর একজন নাই, সে অফিস খোলা, আজকে অফিসে চলে গেছে। সহির বাবারও আজকে শনিবার অফিস বন্ধ, এর জন্য বাসায়।
ছেলেরা সবাই খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা মেয়েরা খাবো। সবাই খাচ্ছি বোনেরা মিলে, বাচ্চাদের তো আগে খাওয়াই দিছি। বিসমিল্লাহ। আমার আমার মার হাতের ডিম ভুনা, মুরগির মাংস, পোলাও, গরুর মাংস, বড় আপার মতো বলে এক কথায় সব ওয়াও, সব মাশাআল্লাহ অনেক মজা হয়।
এক কথায় সবই ভালো লাগে।
লেবু, লেবু কই? লেবু ছাড়া আমার চলেই না।
চুলা বহায় আছে না।
সময় মিষ্টি নিয়ে আসছে, ছানা আনছে, দই আনছে, ওখানকার বিখ্যাত দইটা অনেক মজা।
সত্যি
ছানা তো খাইছি, একটু খাই। ছানাটা এত ভাল লাগছে, এই যে অনেক মজা। দই খাই আনি, দাঁড়ান দইটা দেখেন একবার। খাইলেও অল্প একটু দই খাই, শুধু উপরের যে লেয়ারটা আছে মোটা ওইটা খাই। কিন্তু ভাই যে দইটা আনছে এটা উপরের, তারপরে এই যে ভিতরের যে এগুলা, এগুলাও খাইতে অনেক মজা লাগে, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখন সবাইকে দেই, সবাই তো ভারী খাবার খাইছে, একটু এই মিষ্টি খাবার খেলে ভালো লাগবে, মজা।
এখন দিব ছানা।
না।
এই যে দেখেন সহি ফেভারিট ছানা কেমনে করে খাচ্ছে। ও একদম কালকে থেকে খাওয়া শুরু করে দিছে। ভাই গতকালকে আসছে, কালকে থেকে খেতে খেতে এই পর্যন্ত শেষ করলাম ওরে দিয়েই। আর এই যে দেখেন সে ওই যে তার পছন্দের মিষ্টি তার বাবা নিয়ে আসছে।
মিষ্টি
আও
কয়টা আছে?
মাত্র এই কয়টা আছে, কালকে থেকে খাইতে খাইতে আর কত থাকে বলেন। ছোট্ট মিষ্টি, এটা তো ভালো মাকে বলো না, ভালো মা একটু নাও খাবা।
একটা যাও।
আমি বলার পরে
হুম।
ওই যে আহারে সবাইকে দিতে দিতে তো শেষ হয়ে গেল, তুমি খাবা কি? খাও, আচ্ছা খাও, আমাকে একটা দাও, সহিয়াপুরে একটা দাও। আছে কয়টা?
আর তিনটা।
আর তিনটা আছে, তাহলে আমাকে একটা দাও, সহিয়াপুকে একটা দাও, আর তুমি একটা খাও, তাহলেই তো হয়, কি বলো?
হুম।
দুষ্টামি করলাম, তুমি খাও, আমি খাবো না,
তারপরে এটা সরজিয়ালো নকল চুল বসি,
খাও। জি দেখি চুলটা একটু ধরে দেখি, চুলটা কি সিল্কি নাকি?
নকল চুল বসি। না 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 না
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, চুলটা সিল্কি নাকি একটু দেখবো।
না না, তুমি
ভালো ভালো করে বলতেছি, দিচ্ছ না কিন্তু, ভালো করে বলতেছি।
না, তুমি
আমি ছিড়বো না, শুধু দেখবো। চুলে কি শ্যাম্পু লাগাও তুমি? চুলে কি শ্যাম্পু লাগাও?
কন্ডিশনার লাগাই, কন্ডিশনার দিলে সিল্কি হয়ে যায়।
কন্ডিশনার লাগাও। বাহ, কে বলছে কন্ডিশনার দিলে চুল সিল্কি হয়?
আমার আম্মু বলছে
আর কিচ্ছু দাও না? আর একটু ধরি। চুল গেলে অনেক মোটা চুল, একদম মোটা চুল।
কন্ডিশনার। আমি ধরে রাখলাম।
তো খাওয়া দাওয়া করে একটু বসে বসে ফোন দেখতেছিলাম, এর মধ্যে শুনতে পাইলাম ভাইয়া চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে, কেমন একটা অবস্থা। আর আমাদের এখান থেকে মিছিল করে যাচ্ছে ছেলেরা সবাই। আপনারা যারাই পারেন অবশ্যই সমাবেশে যুক্ত হয়ে যান। তো ভাইয়াও যাচ্ছে, হয়ে গেছে। কেন আজকে থাকলে কি হতো ভাইয়া, আজকে থাকেন না।
ওই ব্যাগটা আছে।
মিছিল তো আর আজকে পাবে না।
হ্যাঁ ঠিক।
সমাবেশ কোথায় যেন হইতেছে ভাই?
ইয়ে সরদ্দিন।
সারাদিন।
সরদি না?
ইয়েস, সারাদিন।
যাই হোক, সাবধানে যায়েন, ভালো থাকেন।
হ্যাঁ, বেশি বেশি like, comment, subscribe,
Subscribe,
share.
thank you.
বাবা আবার তোমাকে ভিডিও কলে দেখবো।
ভালো ভালো থেকো সবাই, ভালো থেকো টুনটুনিরা।
কেন ওরা সবাই বারান্দায় চলে আসছে বিদায় দেওয়ার জন্য।
ভালো থেকো।
ভাইয়ার অনেকবার রিকোয়েস্ট করলাম থাকার জন্য, ভাইয়া থাকবে না, কারণ বাসায় যে কাজ আছে।
আসছিল অবশ্য একদিনের জন্য আসছিল, গতকালকে আসছিল, আজকে চলে গেল। মানে আর্জেন্ট ইমার্জেন্সি কাজ আছে তো সেই কাজটা করতে গেছে। আবার আসবে পহেলা বৈশাখে। আমরা সবাই পহেলা বৈশাখে একসাথে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। সবাই দেখতে থাকেন, পাশে থাকেন। লা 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 লা, দেখেন কে চলে আসছে আমাদের সাথে দেখা করতে চলে আসছে।
গরম পানি
আমরা যাইনি দেখা করতে, তাই ওই চলে আসছে রাগ করে যে ভালো মা তুমি রাগ করছো, তোমার সাথে আমি দেখা করতে চলে আসছি। কিভাবে ফটফট করে তাকায় রয়েছে, চোখ তো দেরি করে ফেলছো।
রিক্সা করতেছে, কেমনি তাকাই রয়েছে, কি সুন্দর তার বেড়া রিক্সা চালান দিতেন।
আসলে ওর আম্মু আসছে বড় ভাইয়ের সাথে দেখা করতে, বড় ভাইয়া তো চলে, বড় বাবার আপা পেলো
দেখা পেল না,
আমার চেহারা কোনো ভাবেই না, এই সব কিন্তু
না, বড় আপার বড় বাবার দেখা পেলো না, কিছু হলো না, মনটা খারাপ। দাঁত উঠছে, আছো আছো
দুই তিনটা এই পাশে একটা, এই পাশে একটা, মানে দাঁত ফাইটে বাইর হয় না, এদিক মুড়া সাদা দবদব হয়ে রয়েছে। সময় আমি চুলাই এদিকে বাজি
বাই।
আরে ঘুমের সময় ওরে নিয়ে আসছে, ওরা ওরে ঘুম আসতেও দেয় নাই।
বহাইছি, ভাত বহাইছি, আলিফের খিদাও আছে, বিছনাতে যাচ্ছি, বিছানা।
চা হচ্ছে, আমার ছোট বোন আজকে চা বানাচ্ছে, কালারটা কিন্তু সে আসছে। এই তো আমাদের চা চলে আসছে, এখন আমরা চা খাবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন।
আর আমার মতো চা খাবেন সবাই।
আল্লাহ হাফেজ।